নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্বক আলে বলামার পরামর্শ ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্স্থাপন করতে হবে মানুষের ইমান আমল রক্ষার্থে বহুত্ববাদ যেন আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এলজিবিটি ও ট্রান্সজেন্ডার বাদের স্বীকৃতি মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্ম বিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে দল অভ্যুত্থানে শেখ হাসিনার পদমের মধ্য দিয়ে ভারতীয় আধি আধিপত্যবাদের শেকল থেকে মুক্তি লাভ করে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ সহস্রাধিক প্রাণ ও ত্যাগের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জনের ইতিহাস রচিত হয়েছে আজকে আমাদের এই মহা সমাবেশ থেকে পাঁচই মে দুই হাজার তেরো সালে সাতয়ার জনহত্যাসহ জুলাই তো চুরাশি জন মাদ্রাসা ছাত্র ও শিক্ষক সহ সমস্ত শহীদদের স্মরণ করে তাদের মাফরাত কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং বন্ধুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই মহাসমাবেশে হাজির হয়েছি এই মহাসমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্ব আলে বলামার পরামর্শক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ গণ মানুষের ইদান আমক রক্ষার্থে গুরুত্ব লাভজনক আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র্য লিঙ্গ সরুদা লিঙ্গ বৈষম্য তৃণিত লিঙ্গ তথার্জন অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেচে কাউকে বাদ দিয়ে নয় এবং ধোয়াশাগুলো স্লোগানের অন্তরালে এবং অসংখ্যায় অন্তর্ভুক্ত ইত্যাদি শব্দের আড়ালে এলজিবিটি ও ট্রান্সজেন্ডারবাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্ম বিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে তিন গতিয়ান্তে ত্রায় উমনের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনে থাকেই ফ্রেসিস হাসিনা ও তার চিহ্নিত দোষরদের বিচার সম্পূর্ণ করতে হবে তার চার গণহত্যাকারী ফ্রেসিস আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণাপূর্বক বিচার নিশ্চিত করতে হবে

ছাত্র প্রসিদ্ধ হাসিনান সসমভাবে বাংলাদেশে প্রতিবাদী আলেম ওলামা মাদ্রাসা শিক্ষার্থী ও ইসলাম অনুরায়নদের বিরুদ্ধে হওয়া মিথ্যা ও বানওয়াত সকলmongodb গুলো উনিsetopt प्रोत्साहित করতে হবে বল অদুছলের সরকার কে সেই সাথে জঙ্গি নাটক ছেলে বাংলাদেশের ইসলাম পন্থী ও আল ওরামত পর যারা গত পনেরো বছর নির্যাতন ও গুন খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে আর দাদা মুসলমানদের পর অবৈধ রাষ্ট্র ইসরাইলের ইসরাইলের চলমান গণহত্যা ও ভারতের সংখ্যান্ধু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের ঘুম উত্থানের সরকারকে কূটনৈতিকভাবে আর উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরাইলি ও ভারতীয় পণ্য boycott করতে হবে ঠিক নয় এদেশ 90% মুসলমানদের দেশ শিক্ষা প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সর্বস্তরে স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে মানবিক করিডোর প্রদানে সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অনম্ব বিলম্বে ফিরে আসতে হবে